নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় দুঃস্বপ্নের নগরী। কোন দুঃস্বপ্নের নগরীর কথা বলছি, আলোচনা এগুলোই আপনারা তা বুঝতে পারবেন। এই আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি প্রথমে আজ একজনের মন্তব্য আপনাদের সামনে তুলে ধরি, তারপর আমরা আলোচনায় এগোব। মন্তব্যটি এইরকম: গত কয়েকদিনের ঘটনায় আমরা চিন্তিত, উদ্বিগ্ন এবং আতঙ্কিত। কিছু মানুষ নিজেদের বুদ্ধিমান ও দেশপ্রেমিক মনে করেন, আর তারা আজ গোটা জাতিকে বিভাজনের দিকে ঠেলে দিচ্ছেন। আজ প্রশ্ন উঠেছে, যার জন্য এত প্রাণ দিলাম তার ফলশ্রুতি কি এই বাংলাদেশ? তিনি বলেছেন, সবাই মিলে আমরা একটা পরিবর্তন নিয়ে এসেছিলাম, কিন্তু তিন মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বেরিয়ে পড়েছে, যা নিয়ে কোনোদিনই সফল হওয়া যাবে না। যতই বড় বড় কথা বলি বা বক্তব্য দিই না কেন, কাজ হবে না। কথাটি বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বিএনপি অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির মহাসচিব। এই মুহূর্তে বাংলাদেশের প্রথম সারির যারা রাজনীতিবিদ, বহু বছর ধরেই প্রথম সারির রাজনীতিবিদদের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি প্রথম সারির মুখ। এবং শুধু তাই নয়, তিনি একজন সজ্জন রাজনীতিবিদ হিসেবেও বাংলাদেশে অতি পরিচিত। তার প্রতিপক্ষরাও কখনো ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে কোনো কখনো কটু কথা বলেন না। একজন সজ্জন রাজনীতিবিদ। তিনি যখন কোনো কথা বলেন তখন সেটা কিন্তু সেদেশের রাজনৈতিক পরিমণ্ডলে, মিডিয়া সর্বত্র একটা গুরুত্ব পেয়ে থাকে। মির্জা ফখরুল ইসলাম এই যে কথাগুলি বলেছেন, সম্ভবত তিনি এই কথাগুলি বলার সময় তার কাছে এই খবর ছিল না যে আজ বুধবার দুপুরবেলা বাংলাদেশের সুপ্রিম কোর্টে কি ঘটনা ঘটেছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টে একজন বিচারপতি যখন এজলাসে বসে রায় ঘোষণা করছিলেন, তখন তাকে কতিপয় আইনজীবী এসে বলে, আপনি এক্ষুনি এজলাস থেকে বেরিয়ে যান। বিচারপতি তাতে কর্ণপাত না করে তার কাজ করছিলেন। তখন তার দিকে ডিম নিক্ষেপ করা হয় এবং এরপর অপমানে জর্জরিত বিচারপতি এজলাস থেকে বেরিয়ে গিয়েছেন। জানা যাচ্ছে যে বিচারপতিকে যারা ডিম ছুঁড়েছেন তারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দল অর্থাৎ বিএনপির অনুগামী আইনজীবী। কেন তারা ডিম ছুঁড়েছেন না, জানা যাচ্ছে যে রায় ঘোষণার সময় বিচারপতি এমন কোন মন্তব্য ছিল যা বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি তথা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সম্পর্কে অবমাননাকর। অতএব প্রতিবাদ হিসেবে বিচারপতিকে বলা হয়েছে এজলাস থেকে বেরিয়ে যান, সে কথা তিনি শুনতে চাননি, তখন তার দিকে ডিম নিক্ষেপ করা হয়েছে। বাংলাদেশে ডিম কিন্তু এখন সবচেয়ে সহজলভ্য, বিনা পয়সায় কেউ যদি ক্যাশ দিতে পারেন তাহলে ডিম কিন্তু বিনা পয়সায় কয়েক ডজন ডিম নিয়ে বাড়ি ফেরা যায়, যদি আদালত চত্বরে ঠিক মতন অবস্থান নেওয়া যায়। তার কারণ গত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশের সবচেয়ে হিংসাশ্রয়ী এলাকা, সবচেয়ে ভয়ঙ্কর এলাকা যে এলাকাটি, সেটি কিন্তু হচ্ছে আদালত, যেখানে মানুষ ন্যায় বিচারের জন্য যান। সেই ন্যায়ালয় কিন্তু বাংলাদেশে এখন একটা এমন পরিস্থিতি যে সেখানে অকাল মৃত্যু হওয়াও কিন্তু সম্ভব নয়। একজন প্রাক্তন বিচারপতিকে তো এমন মারধর করা হয়েছিল যে তাকে আদালত থেকে সরাসরি হাসপাতালে নিয়ে যেতে হয় এবং সেখানে তার একটা বড় ধরনের অপারেশন করাতে হয়। বাংলাদেশের আদালতে যে আসামিদের তোলা হচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগ পন্থী বা আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, এই ধরনের যাদেরকে তোলা হচ্ছে, কতিপয় লোক সেখানে হাজির হয়ে যাচ্ছেন, তাদের উপর মারধর করছেন এবং তাদের উপরে ডিম নিক্ষেপ করছেন। একথা ঠিক যে সকলের ক্ষেত্রে এটা হচ্ছে না, কিন্তু ঘটনাটি এত ব্যাপক আকার নিয়েছে যে সরকারকে অনেক সময়তে মুখ খুলতে হয়েছে, অসহায়ের মতো বলতে হয়েছে এই কাজটি করবেন না। কিন্তু প্রশ্ন উঠেছে যে আদালতে পুলিশ সেনার ঘেরাটোপের মধ্যেও কি করে কিছু কিছু মানুষের উপরে এইভাবে ডিম নিক্ষেপ করতে পারছে, তাদের মারধর করতে পারছে। অর্থাৎ প্রশাসনের একাংশের প্রচ্ছন্ন মদত ছাড়া এই ঘটনা সম্ভব নয়, এটা এখন সকলেই বুঝে গিয়েছে। দেখা যাচ্ছে যে আসামিকে জ্যাকেট পরিয়ে, হেলমেট পরিয়ে আদালতে তুলতে হচ্ছে, কারণ তার উপরে লাঠি পেটা, ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে, ফলে তার মৃত্যুও হতে পারে। যদিও এই মৃত্যুর মতন মারাত্মক ঘটনা এখনো পর্যন্ত এড়ানো গিয়েছে, কিন্তু ইতিমধ্যে আরো একটি বড় সমস্যা দেখা দিয়েছে, সেটি হচ্ছে নরবাণিজ্য। যা নিয়ে আমরা প্রায় মাস দেড়েক আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে বাংলাদেশে কিভাবে নিরীহ মানুষকে মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে। যেমন ধরা যাক শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে, প্রায় আড়াইশো মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। তার মধ্যে দুশো মামলা আছে যেখানে খুনের অভিযোগ, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রীকে বলা হচ্ছে তিনি খুনের ষড়যন্ত্রে জড়িত। এ পর্যন্ত মিডিয়াতে খুব বড় করে এসেছে, যে খবরটা খুব বড় করে আসেনি তা হচ্ছে অনেকগুলি মামলা আছে যেখানে মামলাকারী বলছেন যে আমার নামে মামলা হয়েছে, আমি মামলা করেছি, অথচ আমি জানি না। এরকম একাধিক ঘটনায় দেখা যাচ্ছে যে যাদের নাম করে মামলাটি দায়ের করা হয়েছে, আইনজীবী মামলাটি দায়ের করেছেন। দেখা যাচ্ছে সেই বাদী বলছেন, আমি এই বিষয়ে বিভিন্ন বিষয় জানি না, আমি কখনো এই অভিযুক্তদের কাউকে চিনি না, আমি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ দায়েরও করিনি। থানায় এফআইআর করা হয়েছে কোনো না কারোর নামে সই নকল করে, এরকম নানাবিধ ঘটনা কিন্তু আছে, যার ফলে তার প্রতিফলন হচ্ছে আদালতে, অর্থাৎ পুলিশ তাদের গ্রেপ্তার করে আনছে, তারপর তাদের আদালতে তোলা হচ্ছে এবং তারপর তাদের ওপরে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছেন কতিপয় মানুষ। এই যে ঘটনাগুলি, এই ঘটনাগুলি কিন্তু আমরা গত প্রায় তিন সাড়ে তিন মাস ধরেই লাগাতার বাংলাদেশে ঘটছে পাঁচ আগস্টের পর থেকে। কিন্তু গত দিন সাত দশেক ধরে ঢাকায় এবং অন্যান্য বড় শহরগুলিতে যে ঘটনা ঘটছে তা কিন্তু অভাবনীয়। যে ঘটনাকে কেন্দ্র করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার ঢাকায় একটি অনুষ্ঠানে এইভাবে অনুশোচনা করেছেন যে মাত্র তিন সাড়ে তিন মাস মধ্যেই আমাদের যে পরিবর্তন আমরা এনেছিলাম এবং যে পরিবর্তন আমরা প্রত্যাশা করছিলাম তা এখন একটা বিরাট বড় হতাশা বা শূন্যের পরিণত হয়েছে। অর্থাৎ তিনি খোলাখুলি বলেছেন যে এইভাবে কোনো পরিবর্তন আনা যাবে না। কোন ঘটনাগুলিকে তিনি অ্যাড্রেস করার চেষ্টা করেছেন, যারা বাংলাদেশের খবরাখবর রেগুলার রাখেন তারা জানবেন যে আমরা প্রতিবেশী দেশ হিসেবেও কেন উদ্বিগ্ন। তার কারণ হচ্ছে যে আজকের দিনে টেলিভিশন, ইন্টারনেটের যুগে পৃথিবীর যে কোনো প্রান্তের ঘটনা যে কোনো প্রান্তে ছড়িয়ে পড়ছে। বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে সেগুলি কিন্তু অন্য যে কোনো দেশের জন্য ভয়ঙ্কর। তার কারণ মানুষ এইভাবে শেখে, অনেক সময় মানুষ খারাপটাও নেয়। যেমন ধরা যাক, বাংলাদেশের ঢাকাতে গত সাত দিনে অন্তত পাঁচ থেকে সাতটি কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে, একেবারে রক্তারক্তি, শতাধিক ছেলে ছেলে তারা আহত হয়েছে, শতাধিক ছাত্র আহত হয়েছে, শিক্ষকরা আহত হয়েছে, তাদেরকে ঘাড় ধরে মারতে মারতে কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে। এমনকি একটি কলেজে যেভাবে লুটতরাজ করা হলো আমরা দেখলাম ভিডিওতে, সেটা অনেকটা পাঁচ আগস্ট গণভবনে অর্থাৎ প্রধানমন্ত্রীর বাড়ি ও অফিসে যেভাবে লুটতরাজ করা হয়েছিল, যে পুকুরের মাছ থেকে শুরু করে খামারের গরু ছাগল এবং অফিসের জিনিসপত্র, কম্পিউটার, আরো নানা সামগ্রী, এমনকি পোশাক আশাক, ব্যক্তিগত সামগ্রী, অন্তর্বাস, সেগুলি পর্যন্ত লোকেরা লুট করেছে। ঠিক কলেজের ক্ষেত্রে দেখা গেল যে কেউ ফ্যান মাথায় নিয়ে বেরিয়ে আসছে, কেউ টেবিল ফ্যান নিয়ে বেরিয়ে আসছেন, কেউ কম্পিউটার কোলে নিয়ে বেরিয়ে আসছেন, কেউ একটা চেয়ার, কেউ একটা সোফা। লুটতরাজের একটা যেন মানে মহাযজ্ঞ শুরু হয়ে গিয়েছে। অথচ দেশে কিন্তু সরকার আছে, দেশে পুলিশ আছে এবং গত প্রায় দেড় মাস ধরে সেনাবাহিনী তারাও কিন্তু পুলিশের সঙ্গে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত এবং তাদেরকে বিশেষ সেনা আইনে অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়েছে যাতে তারা মামলা করতে পারে, যাতে তারা গ্রেপ্তার করতে পারে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে পরিস্থিতির কিন্তু কোনো উন্নতি হয়নি।
অনেকগুলি ঘটনা, যেমন একটি তো হচ্ছে যে ব্যাটারি চালিত রিক্সা চালকেরা তারা দুদিন ধরে রাজধানীকে অচল করে দিয়েছিলেন। সেটার পেছনে একটি কারণ হচ্ছে যে হাইকোর্ট ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ ঘোষণা করেছিল, তার প্রতিবাদে তারা রুটি রুজির জন্য পথে নেমেছিলেন। পাঁচ আগস্টের পর দেখা যাচ্ছে যে পেশাজীবীরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা হঠাৎ হঠাৎ রাজপথের দখল নিচ্ছেন। তার কারণ কেউ বেতন পাচ্ছে না, কাউকে কোথা থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, কাউকে রাজনৈতিক কারণে কারো চাকরি চলে গিয়েছে। নানান ভাবে মানুষ কিন্তু একটা রাজধানী শহরের মধ্যে এসে তাদের প্রতিবাদ নথিভুক্ত করছে। আমরা আরো একটি ভয়ানক ঘটনা দেখেছি যেটা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দেশের মানুষই এই নিয়ে চিন্তিত হবেন, সেটা হচ্ছে বাংলাদেশের দুটি প্রথম সারির সংবাদপত্র প্রথম আলো এবং ডেইলি স্টার, তার দপ্তরের সামনে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি কিন্তু অভাবনীয়। সেটি হচ্ছে যে কতিপয় মানুষ হঠাৎ করে ডেইলি স্টারের অফিসের উল্টো দিকের রাস্তায় তারা বসে পড়লেন, সেখানে তারা নমাজ পাঠ করবেন বলে। আবার প্রথম আলোর অফিসের সামনে গিয়েও তারা একইভাবে দাবি করলেন এবং সেখানে গরু জবাই করার, এবং শুধু ঘোষণা নয়, তারা সেটি করলেন, সেখানে রান্না করা হলো। এবং তাদের বক্তব্য হচ্ছে যে এই দুটি পত্রিকা তারা আসলে ভারত বন্ধু, ভারতের দালাল, এইভাবেই সেখানে লেখা হলো। যেমন ডেইলি স্টারকে ব্যঙ্গ করে পোস্টারে লেখা হয়েছিল দিল্লি স্টার বলে। ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেইলি স্টার তারা ভারতের দালাল কিনা এই নিয়ে পত্রিকায় চিঠিপত্র, বাক বিতণ্ডা সবই করার সুযোগ আছে, কিন্তু দুটি পত্রিকা অফিসকে যেভাবে অচল করে দেওয়ার চেষ্টা হলো সেটি কিন্তু অতীতে এমন কোনো নজির নেই যে পত্রিকার অফিসকে তার কাজে বাধা দেওয়া এবং সারাদিন স্লোগান শাউটিং করা, ঘিরে রাখা এবং শেষমেশ পুলিশকে, সেনাবাহিনীকে সেখানে বল প্রয়োগ করতে হয় এবং অনেক রাত পর্যন্ত সেই গোলমালগুলি চলে। অর্থাৎ দুটি সংবাদপত্রের কণ্ঠরোধ করা, এর উদ্দেশ্যটা কি? যদিও সরকার এবং প্রশাসনের তরফ থেকে অনেক পরে বার্তা দেওয়া হয়েছে যে এই ধরনের অনাচার তারা মেনে নেবেন না, কিন্তু প্রশ্ন উঠেছে যেটা করতেই বা তারা পারলো কি করে। যেটা বোঝা যাচ্ছে যে প্রথম আলো এবং ডেইলি স্টার, যে দুটি পত্রিকার কথা আমি বললাম, যারা প্রথম সারির এবং যারা বহুল প্রচারিত, এই দুটি পত্রিকার উপরে চাপ তৈরি করা হয়েছে এই জন্যে যে বাকি পত্রিকাগুলো, বাকি সংবাদপত্র, বাকি টেলিভিশন চ্যানেল, বাকি ডিজিটাল পোর্টাল, তারা সকলে যাতে সমঝে যায় যে সরকার বা সরকারের অনুগামী বা সরকারের সমর্থক দল সংগঠন সম্পর্কে খবর লেখার আগে অনেকবার করে ভাবতে হবে এবং খবরের ভাষা বদল করতে হবে, সমালোচনা করা যাবে না, আক্রমণ করা যাবে না। এই যে বিষয়গুলো, এই জিনিসগুলো নিশ্চিত করার জন্যেই দুটি পত্রিকাকে টার্গেট করা হলো।
অভিযোগ সত্য কি মিথ্যা সে ব্যাপারে সার্টিফিকেট দেওয়ার কোনো সুযোগ আমাদের নেই। পত্রিকা কর্তৃপক্ষ বলেছে তারা এই ব্যাপারে তাদের দুয়ার উন্মুক্ত, কেউ যদি এই নিয়ে তর্ক করতে চান, কেউ যদি তথ্য প্রমাণ পেশ করতে চান, তাহলে তারা এক কথায় রাজি সেগুলি গ্রহণ করতে। কিন্তু তারাও বলেছেন যে এইরকম গণতান্ত্রিক উপায় থাকা সত্ত্বেও কি করে দুটি পত্রিকা অফিসকে দুদিন ধরে এইভাবে একটা অস্থির অবস্থা, অচলাবস্থা তৈরি করা যেতে পারে, এবং কতিপয় মানুষ যারা সংখ্যায় খুব কম কিন্তু তাদের কণ্ঠস্বরই বলে দিচ্ছে এবং তাদের ভাষা বলে দিচ্ছে যে তারা আসলে কিন্তু একটা বড় শক্তির ক্ষুদ্র প্রতিনিধি, তাদের পেছনে একটা বড় শক্তি আছে, যে শক্তি তাদেরকে ওখানে পাঠিয়েছে যে এইটা করতে হবে, এবং তার ফলে বাংলাদেশের যাবতীয় মিডিয়া তাদেরকে সন্ধ্যে দেওয়া গেল যে কি তারা আগামী দিনে লিখতে পারবে আর কি তারা লিখতে পারবেন। যদিও সরকারের তরফ থেকে কিন্তু বারে বারে বলা হচ্ছে মুক্ত সংবাদ মাধ্যমের কথা। আমরা দেখেছি যে প্রায় শতাধিক সাংবাদিককে ওখানে খুনের মামলা দেওয়া হয়েছে, মিথ্যে মামলা বলে তাদের আইনজীবীরা বলছেন, সাংবাদিকদের বিভিন্ন সংগঠন বলছেন। এবং শুধু তাই নয়, প্রায় দেড়শোর মতো সাংবাদিকের সরকারি পরিচয়পত্র কেড়ে নেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে যে এই পরিচয়পত্র কেড়ে নেওয়ার ক্ষেত্রে যে মানদণ্ডটি অনুচ্চারিত, কোথাও বলা হচ্ছে না, কিন্তু মানদণ্ডটি হচ্ছে যে তারা আগের সরকার অর্থাৎ আওয়ামী লীগের প্রতি তারা একটু বেশি তারা অনুগামী ছিলেন বা সমর্থক ছিলেন, এই ধরনের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে এবং তাদের সরকারি পরিচয়পত্র কেড়ে নেওয়া হলো। একজন সাংবাদিকের, প্রতিষ্ঠিত সাংবাদিকের সরকারি পরিচয়পত্র কেড়ে নেওয়া মানে হচ্ছে যে তিনি বাংলাদেশ সরকারের কোনো অফিসে ঢুকতে পারবেন না, সচিবালয় তো নয়। তার মানে এটাও কিন্তু একটা কণ্ঠরোধের আরেকটি চেষ্টা, যেখানে শতাধিক সাংবাদিকের জন্য সরকারি অফিসের দরজা বন্ধ করে দেওয়া হলো। সাংবাদিকের অধিকার হলো, এটাও কিন্তু তার মধ্যে পড়ে। আমি ফিরে যাই যে দুঃস্বপ্নের নগরী কথাটা কেন বলা হলো, তার কারণ হচ্ছে এগুলিতে আমি ঘটনার কথা বলব, কিন্তু এই ঘটনাগুলির জন্য যারা ভুক্তভোগী তাদের জীবন কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছে। অর্থাৎ বাড়ি থেকে বেরোনোর পর ফেরার কোনো নিশ্চয়তা নেই, অফিসে নির্দিষ্ট সময়ে পৌঁছানোর কোনো সুযোগ নেই, কলেজে নির্দিষ্ট সময়ে পৌঁছানোর কোনো সুযোগ নেই, কখন মাথায় ইট এসে পড়বে, কখন মাথায় লাঠির বাড়ি পড়বে কেউ জানে না, কোন রাস্তা কখন বন্ধ হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে এই পরিস্থিতি কেন তৈরি হলো? বাংলাদেশের মানুষ কি এতটাই উচ্ছৃঙ্খল? না, আমি কিন্তু বলবো যে না, মোটেই তা নয়, তারা উচ্ছৃঙ্খল নন, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে দেশে, এমন একটা পরিস্থিতি দেশে তৈরি হয়েছে যে যে নিরীহ মানুষও এই উচ্ছৃঙ্খলতার মধ্যে সামিল হয়ে যাচ্ছেন এবং তারা মনে করছেন আইন হাতে তুলে নিচ্ছেন এবং মনে করছেন সবাই রাজা, গো আমার যা মনে হবে আমি তাই করব, আমি এই রাস্তা মনে করব বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, এই রাস্তা মনে করবো খুলে দেবো, খুলে দেবো, আমি ওকে চড় মারবো মনে করবো তো চড় মারবো, ঘুষি মারবো মনে করবো তো ঘুষি মারবো, আমি কারো নাম বদলে দেবো মনে করবো তো নাম বদলে দেবো। অর্থাৎ সবাই মনে করছে যে আমি শেষ কথা। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কোথা থেকে এসছে? কেন কতিপয় মানুষ এরকম নিজেদের রাজা মনে করছেন, জমিদার মনে করছেন, অথবা এলাকার দাদা বলে নিজেকে তুলে ধরার চেষ্টা করছেন? আমি কিন্তু আবারও বলছি, বাংলাদেশের মানুষ উচ্ছৃঙ্খল এই অভিযোগ যারা করছেন আমি তাদের সঙ্গে একভাবে সহমত নই, কারণ তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। যে মানুষেরা করছেন তাদের একটা অংশ যেমন সামাজিকভাবে উচ্ছৃঙ্খল প্রকৃতির, একথা ঠিক, বা সমাজ বিরোধী বা দুষ্কৃতী, কিন্তু একটা বড় অংশের মানুষ কিন্তু তারা সাধারণ মানুষ, কিন্তু তারাও এই ধরনের উত্তেজনার মুহূর্তে এই ধরনের নানা ধরনের হিংসাশ্রয়ী কাজে জড়িয়ে পড়ছেন। তার একটা বড় কারণ হচ্ছে যে পাঁচ আগস্ট যে পরিবর্তন বাংলাদেশে হয়েছে, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী যিনি এবছর জানুয়ারিতে পঞ্চমবারের জন্য নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তাকে দেশ ছাড়া করতে বাধ্য করা হয়েছিল একটা গণ অভ্যুত্থান, যেটাকে বলা হচ্ছিল একটি গণতান্ত্রিক অভ্যুত্থান এবং যেটাকে বলা হচ্ছিল একটি বিপ্লব, গণতান্ত্রিক বিপ্লব। এখন বিপ্লব বা গণ অভ্যুত্থান যাই হোক না কেন, তার একটা বিরাট প্রত্যাশা থাকে। মানুষ যখন হাজারে হাজারে সেই বিপ্লবে অংশ নেয়, প্রত্যেকে তার নিজের প্রত্যাশাকে পূরণ হবে এই জায়গা থেকে সেই বিপ্লবে অংশ নিয়েছে তারা। শুধু শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ালে দেশের বিপদ চলে যাবে, দেশের সমস্যা মিটে যাবে, এটা কেউই মনে করেনি। তারা ভেবেছিল যে শেখ হাসিনার যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা তারা মনে করছে, এই স্বৈরাচারী শাসন ব্যবস্থার আগে আমরা অবসান ঘটাই, তারপর আমরা দেশটাকে নতুনভাবে গড়ব। এবং তারা ভেবেছিলেন যে কিছু না হোক অন্তত রাষ্ট্রীয় সন্ত্রাস, রাষ্ট্রীয় নিপীড়ন থেকে রক্ষা পাওয়া যাবে এবং রাতে নিশ্চিন্তে ঘুমানো যাবে এবং তাদের দুবেলা খাবার জোগাড় হবে। দেখা যাচ্ছে যে এই যে সাড়ে তিন চার মাস হতে চলল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই দুটি মৌলিক বিষয় তারা কিন্তু কোনো রকম অগ্রগতি তাদের নেই, তাদের কোনো সাফল্য নেই। বাংলাদেশে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বললে এখন কম বলা হয়, ক্লিশে হয়ে গিয়েছে এই শব্দটি, আকাশ ছোঁয়া বললেও কম বলা হয়। কিছু কিছু জিনিসের দাম এত বেশি যে যেখান থেকে মনে হয় যে সত্যি দেশে কোনো সরকার আছে কিনা, এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। একইভাবে আইন শৃঙ্খলার কথা আমি বলছিলাম যে একটা বড় ধরনের মব ভায়োলেন্স তো আমরা পাঁচই আগস্টের পর দেখেছি, প্রায় এক মাস ধরে চলেছে, যার প্রতিক্রিয়া আমরা আদালতেও দেখেছি। এবং একটা যে মবের মূল্য কথা বলে বাংলায় চালু আছে, সেটাই বাংলাদেশে এখন বলা হচ্ছে মবের মূল্য। অর্থাৎ এই যে মব জাস্টিস চালু হয়েছে, সবাই নিজের হাতে আইন তুলে নিয়ে মার ধর দাঙ্গা হাঙ্গামা, এই সব কিছুর মূলে আসলে একটা অতৃপ্তি কাজ করছে, সেটি কিন্তু খুব মৌলিক, সেটি অস্বীকার করার কোনো উপায় নেই। পেটে খিদে থাকলে মানুষ অনেক রকম অপকর্ম করে। বাংলাদেশের মানুষের বিভিন্ন ধরনের রিপোর্ট সেখানে আসছে, সরকারি রিপোর্ট, বিভিন্ন অসরকারি রিপোর্ট, যেখান থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের জীবন ধারণ, বিশেষ করে দুবেলা খাওয়ার খরচ প্রায় চার গুণ বেড়ে গিয়েছে গত তিন চার মাসে, চার গুণ বেড়ে গিয়েছে। ফলে বহু মানুষ খাবারের সংস্থান করতে পারছেন না। মানুষের পেটে খিদে থাকলে তার প্রতিক্রিয়া হবে খানিকটা হিংস্র। আর আইন শৃঙ্খলা, মানুষ দেখছে যে পাড়ায়, নিজের এলাকায়, অফিস কাছারি কোথাও তিনি নিরাপদ নন। নিরাপত্তা দুটো ভাবে চলে গিয়েছে, একটা তো হচ্ছে হামলা হামলার ঘটনা, আরেকটি হচ্ছে জীবনের অন্য নিরাপত্তা, সেটি হচ্ছে অফিসে গিয়ে শুনছে চাকরি নেই, অথবা ফোন করে বলা হচ্ছে অফিসে আসবেন না, অথবা কাউকে এমন কোন জায়গায় বদলি করে দেওয়া হচ্ছে যেখানে তিনি চাকরি ছাড়তে বাধ্য হচ্ছেন। সব মিলিয়ে কিন্তু একটা মানে নৈরাজ্যের পরিস্থিতি। এবং এই নৈরাজ্য শব্দটিও আমার নয়, বাংলাদেশের ঢাকা থেকে প্রকাশিত একাধিক সংবাদ মাধ্যমে সাম্প্রতিককালে এই শব্দটি ব্যবহার করেছে যে বিশেষ করে রাজধানী ঢাকায় নৈরাজ্য চলছে, একটা নৈরাজ্যের শহরে পরিণত হয়েছে। আমি যেটাকেই বলতে চাইছিলাম যে এই নৈরাজ্য তো কেউ প্রত্যাশা করেনি, মানুষ প্রত্যাশা করেছিল একটা অন্য দেশ, অন্য শহর, অন্য বাসস্থান, অন্য চারপাশের সবকিছু কিছুটা হলেও বদলে যাবে, কিন্তু তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে তারা পেয়েছেন একটি দুঃস্বপ্নের নগরী। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।